হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, Java Swing এই ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Java Swing উপর অলরেডি অনেকগুলো ভিডিও আমি তৈরি করেছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো যখন দেখবেন সিরিয়াল মেনটেন করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। প্লেলিস্টে আমি অবশ্যই প্রতিটা ভিডিওর পাশে নাম্বার দিয়ে রেখেছি, তাই প্লেলিস্টে যখনই ঢুকবেন প্লেলিস্টে যে সিরিয়াল দেওয়া আছে সেই সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আজকে আমি আরেকটি নতুন কম্পোনেন্টের সাথে আপনাদের পরিচয় করে দিব। আজকের কম্পোনেন্ট হচ্ছে জে ট্যাব পেইন। তো এটি কি এবং কেনই বা ব্যবহার করতে হয় সেটা আমরা প্রথমে জেনে নেই, তারপর আমরা সরাসরি কোডিংয়ে চলে যাব। প্রথমে আমি আপনাদের একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, যেটা আমি অলরেডি তৈরি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জে ট্যাব পেইন, যেখানে আমি তিনটি কম্পোনেন্ট অ্যাড করেছি, অর্থাৎ এক্ষেত্রে আমি তিনটি যেই প্যানেল অ্যাড করেছি। আপনারা যে কোনো কম্পোনেন্ট অ্যাড করতে পারেন। তো তিনটি কম্পোনেন্ট অ্যাড করেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি কম্পোনেন্ট থেকে আরেকটি কম্পোনেন্ট মুভ করতে পারতেছি ট্যাবের সাহায্যে। তো জে ট্যাব পেইন কেন ব্যবহার করা হয় সেটা আগে বলি। জে ট্যাব পেইনের সাহায্যে আমরা যেটা করতে পারি, আসলে অনেকগুলো কম্পোনেন্ট আমরা একই জায়গায় বসাতে পারি। এই যে সিঙ্গেল একটা প্লেসমেন্টে আমরা অনেকগুলো কম্পোনেন্ট বসাতে পারি। এক্ষেত্রে আমি তিনটি প্যানেল বসেছি, যেমনটা আপনাদের বলেছি, এবং প্যানেলগুলো বোঝার জন্য আমি প্যানেলের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিয়েছি। এটি হচ্ছে প্যানেল ওয়ান, তার ব্যাকগ্রাউন্ড কালার এটা দেখতে পাচ্ছেন। তারপর আমি প্যানেল টু অ্যাড করেছি, এটা ব্যাকগ্রাউন্ড কালার দেখতে পাচ্ছেন। প্যানেল থ্রি অ্যাড করেছি এবং তারও ব্যাকগ্রাউন্ড কালার আপনারা ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে প্যানেলগুলোতে এখন ডিফারেন্ট ডিফারেন্ট কম্পোনেন্ট অ্যাড করতে পারেন, ইচ্ছা মতো জাস্ট প্যানেলে অ্যাড করবেন। ওকে, আমরা কি করেছি এক্ষেত্রে তিনটা প্যানেল আমরা একটা সিঙ্গেল প্লেসমেন্টে জে ট্যাব পেইনের সাহায্যে বসিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে জে ট্যাব পেইনের সুবিধা, যার সাহায্যে আমরা কি করতে পারি, মাল্টিপল কম্পোনেন্টস আমরা কি করতে পারি একটা সিঙ্গেল প্লেসমেন্টে একই জায়গায় বসিয়ে দিতে পারি। অনেকটা আপনারা যারা কার্ড লেআউটের ভিডিওটা দেখেছেন এখন নিশ্চয়ই মনে হচ্ছে অনেকটা কার্ড লেআউটের মতো। এক্স্যাক্টলি ইয়েস, এটা কার্ড লেআউটের মতো, বাট এখানে এক্সট্রা সুবিধা হচ্ছে যে ট্যাব ইন্টারফেসটা আছে, অর্থাৎ একটি ট্যাব দেখে আমরা অন্য জায়গায় যাচ্ছি। এই যে ট্যাবের টাইটেল দেখে এক জায়গা থেকে এক জায়গায় অন্য জায়গায় যেতে পারতেছি, যেখানে যাওয়ার ইচ্ছা সেইখানেই আমরা যেতে পারতেছি। ওকে, তো এবার আমাদের কাজ হচ্ছে এরকম একটা ট্যাব পেইন তৈরি করা। সো অলরেডি আমি সময় সেভ করার জন্য আমি যেটা করেছি, ফ্রেমটা ক্রিয়েট করে রেখেছি। আমি ফ্রেম অনেকবার ক্রিয়েট করেছি, আশা করি আপনার ফ্রেম ক্রিয়েট করার জন্য নিশ্চয়ই এখানে কোনো কিছু বোঝানোর প্রয়োজন নাই। তারপর আমি বলতেছি ট্যাব পেইন ডেমো নামে একটা ক্লাস ক্রিয়েট করেছি। ট্যাব পেইন ডেমো যেটা এক্সটেন্ড করবে যে ফ্রেমকে। তারপর আমরা যেটা করি, মেইন মেথড তৈরি করি এবং মেইন মেথডের মধ্যে এই ক্লাসের একটা ফ্রেম বা অবজেক্ট তৈরি করি। ফ্রেমটাকে এখানে অবজেক্টকে ভিজিবল করে দেবো, অর্থাৎ ফ্রেমটাকে ভিজিবল করে দেবো। তারপর ট্যাব পেইন ডেমো নামে, অর্থাৎ কনস্ট্রাক্টর সেম ক্লাস নামে অবশ্যই কনস্ট্রাক্টর হয়, একটা কনস্ট্রাক্টর তৈরি করে নিয়েছি এবং কনস্ট্রাক্টরের মধ্যে ফ্রেমের বেসিক যে প্রপার্টিসগুলো আছে সেগুলো সেট করে দিয়েছি। তারপর একটা কন্টেইনার ক্লাসের ভেরিয়েবলে আমরা ডিক্লেয়ার করেছি। ভেরিয়েবলটা ক্রিয়েট করার পর ফ্রেমটাকে আমরা ফ্রেমের কন্টেইনার পেনটাকে আমরা কি করেছি, কন্টেইনারের মধ্যে রেখে দিয়েছি, কন্টেইনার লেআউটটাকে নাল করে দিয়েছি। সোফার আউটপুটটা কীরকম হয় সেটা দেখে নিই।
জাস্ট একটা ফ্রেম ক্রিয়েট করেছি, আর কোনো কিছু না। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে জে ট্যাব পেইন ক্রিয়েট করবো এবং সেটা আমরা কন্টেইনারের সাথে অ্যাড করে দেব। তো জে ট্যাব পেইন ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, private J tab pane, J tab pane ক্লাসের একটা ভেরিয়েবল নিয়ে নিতে হবে, সেটা নিয়ে নিলাম এইখানে। এবার আমাদের কাজ হচ্ছে জে ট্যাব পেইনকে ইম্পোর্ট করা, অল্টার এন্টার এন্টার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন জাভা সুইং প্যাকেজের একটি ক্লাস হচ্ছে জে ট্যাব পেইন। এবার আমাদের কাজ হচ্ছে, যেহেতু ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিয়েছি তাহলে সেটা ক্রিয়েট করে নিই। ট্যাব পেইনটা T P equal new J tab pane. তাহলে জে ট্যাব পেইন ক্রিয়েট করা হয়ে গেল। এবার তার সাইজ এবং লোকেশনটা বলে দিচ্ছি সেট বাউন্স মেথডের মাধ্যমে। সাইজ বলে দিচ্ছি ফিফটি পিক্সেল লেফট থেকে সরবে, ফিফটি পিক্সেল টপ থেকে, এবং তার উইথ হবে থ্রি হান্ড্রেড পিক্সেল, হাইট হবে থ্রি হান্ড্রেড পিক্সেল। এবার কন্টেইনার সাথে অ্যাড করে দিচ্ছি ট্যাব পেইন্টকে, রাইট। সো এবার যদি আমরা কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছি এটা ট্যাব পেইন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা ইচ্ছামতো কম্পোনেন্ট তৈরি করতে পারি এবং তারপর এই ট্যাব পেইনে অ্যাড করতে পারি। তো আমি তিনটি জে প্যানেল তৈরি করব এবং তারপর ট্যাব পেইনে তিনটি জে প্যানেল অ্যাড করব। তো তিনটি জে প্যানেল ক্রিয়েট করার জন্য অবশ্যই আমাকে জে প্যানেল ক্লাসের ভেরিয়েবল নিতে হবে। ধরা যাক panel one, panel two, panel three নামে তিনটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিলাম। অল্টার এন্টার এন্টার দিয়ে যে প্যানেল ইম্পোর্ট করে নিলাম। এবার হচ্ছে প্যানেল তিনটি ক্রিয়েট করার পালা। Panel one equal new J panel, এরকম তিনটি প্যানেল তৈরি করব। তাই কপি পেস্ট করে প্যানেল টু, প্যানেল থ্রি দিয়ে দিচ্ছি। ফাইন। এবার এই প্যানেলগুলো আমরা অ্যাড করব কার সাথে? আমাদের টেক্সট, আমাদের যেই যে ট্যাব পেইন আছে তার সাথে আমরা অ্যাড করব। ওকে, তো যে কোনো কম্পোনেন্ট আপনারা চাইলে ট্যাব পেনের সাথে অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নাই। বাট প্যানেল কম্পোনেন্ট অ্যাড করার সুবিধা অনেক, কারণ আমরা চাইলে প্যানেলে পরবর্তীতে অনেকগুলো কম্পোনেন্ট অ্যাড করতে পারবো, রাইট? তো এই ক্ষেত্রে আমরা কি করতেছি, প্যানেল ক্রিয়েট করেছি, এবার ট্যাব পেইনের সাথে আমরা প্যানেলগুলো অ্যাড করব। তাহলে ট্যাব পেইন ডট, এখানে চাইলে অ্যাড মেথড ইউজ করতে পারেন, বাট আমি অ্যাড মেথড ইউজ না করে এখানে যেটা করব অ্যাড ট্যাব এই মেথডটা ইউজ করব, কারণ এই মেথডের সুবিধা একটু বেশি। তো এখানে দুইটি, প্রথমে যে আর্গুমেন্ট যে মেথডটা দেখতে পাচ্ছেন যেটা দুইটি আর্গুমেন্ট রিসিভ করবে। তো আর্গুমেন্ট হিসেবে প্রথমে আমরা দেবো টাইটেল, যে কম্পোনেন্টটা অ্যাড করবো, অর্থাৎ আমি প্রথমে চাচ্ছি প্যানেল ওয়ান অ্যাড করব, তো এই কম্পোনেন্টের জন্য কি টাইটেল দেখাবে সেটা আমরা এখানে বলে দিতে পারি। তো আমি দিচ্ছি হোম, আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন, আমি হোম দিচ্ছি এবং আমি চাচ্ছি প্রথমে প্যানেল ওয়ান অ্যাড করব, তাহলে প্যানেল ওয়ান এইখানে দিতে হবে, রাইট? তো এবার যদি কোডটা রান করি তাহলে আউটপুট দেখা মাত্রই আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে। এই যে আমাদের ট্যাব পেইনে এই প্রথম আমরা একটা কম্পোনেন্ট অ্যাড করেছি এবং আমরা কম্পোনেন্টের টাইটেল দিয়েছিলাম হোম। ওকে, এটা হচ্ছে আমার panel one, panel one add করা হয়ে গেছে। এবার হচ্ছে অন্যান্য প্যানেলগুলো অ্যাড করব, অন্যান্য কম্পোনেন্ট অর্থাৎ অন্যান্য প্যানেলগুলো অ্যাড করব। তাই এখানে দিয়েছি প্যানেল টু, প্যানেল থ্রি, এবং সেকেন্ডটা দিচ্ছি হেল্প, টাইটেলটা চেঞ্জ করে দিচ্ছি এবং এটা দিয়ে দিচ্ছি এডিট, যা ইচ্ছা তা দিতে পারেন। আমি জাস্ট এটা এখানে আমরা টেস্ট করতেছি। তো তিনটা দেখতে পাচ্ছি, তিনটা প্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে এবং তারপর সেই তিনটা প্যানেল আমরা অ্যাড করে দিয়েছি আমাদের এই যে জে ট্যাব পেনের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা টাইটেল, যে তিনটা টাইটেল দিয়েছিলাম এক্স্যাক্টলি যে সিরিয়ালে দিয়েছি সেই সিরিয়ালে এখানে দেখাচ্ছে। এবার আমরা যেটা করতে পারি, আসলে একটা প্যানেল থেকে আরেকটা প্যানেলে যে মুভ করতেছি সেটা বোঝা যাচ্ছে না, কারণ সেম কালার হয়ে গেছে, ফ্রেমের কালার আর প্যানেলের কালার সেম। তো আমরা প্যানেলের কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি, ডট সেট ব্যাকগ্রাউন্ড, প্রথম কালারটা দিয়ে দিচ্ছি পিঙ্ক। তো প্যানেল টু এর কালার সেট করে দিতে পারি, panel two dot set background, colour red থাকুক, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্যানেল থ্রি এর জন্য একটা কালার সেট করে দিচ্ছি, set background, different colour use করি এখানে, ডট ধরা যাক ম্যাজেন্টা। ওকে, সো এবার যদি আমরা কোডটা রান করি তাহলে প্রথমে আমরা প্যানেল ওয়ানে আছি। এই যে ট্যাব পেনের ট্যাবের মাধ্যমে আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারি, এটা হচ্ছে আরেকটা সুবিধা যেটা বলেছি। সো দেখতে পাচ্ছেন তিনটা প্যানেল অ্যাড করেছি আমরা জে ট্যাব পেনের সাথে। এবার চাইলে আমরা জানি এখানে আমাদের প্যানেল ওয়ান আছে এবং সেকেন্ডটাতে প্যানেল টু, তৃতীয়টাতে প্যানেল থ্রি। আমরা চাইলে এই প্যানেলগুলোতে ইচ্ছা মতো কম্পোনেন্ট অ্যাড করতে পারবো। ওকে, এখানে টেক্সট ফিল্ড, লেভেল, বাটন যা ইচ্ছা তাই অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এবার আমি যেটা করি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি প্যানেল ওয়ানে একটি লেভেল অ্যাড করব, প্যানেল টুতেও একটি লেভেল অ্যাড করব। তিনটি প্যানেলেই তিনটি লেভেল অ্যাড করে দিই যাতে করে আপনারা বুঝতে পারেন যে কম্পোনেন্টগুলো কীভাবে অ্যাড করতে হয়। সো তিনটি লেভেলের জন্য ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, level one, level two, level three. যে লেভেলটা ইম্পোর্ট করে নিতে হবে অল্টার এন্টার এন্টার চেপে। তো লেভেল তিনটি ক্রিয়েট করে নেই, তারপর আমি প্যানেলে অ্যাড করে দেবো level one equal new J level, এবং তার মধ্যে লেখা দেখাবে যে this is level one অথবা this is panel one, যা ইচ্ছে তা, সমস্যা নাই, this is panel one অথবা লেভেল ওয়ানই দেখাক, সেটাই একটু লজিক্যাল মনে হচ্ছে, লেভেল ওয়ান। তো এরকম তিনটা লেভেল ক্রিয়েট করতে হবে, তাই কপি পেস্ট করে নিলাম, লেভেল টু, লেভেল থ্রি, এখানে জাস্ট চেঞ্জ করে দিচ্ছি লেভেল টু, লেভেল থ্রি। এবার আমরা এই লেভেলগুলোকে কোথায় অ্যাড করব সেটা আমাদের ইচ্ছা। আমি চাচ্ছি লেভেল ওয়ানকে প্যানেল ওয়ানের সাথে অ্যাড করব, তাই এখানে আমি দিতে পারি panel one dot add level one, তাহলে প্যানেল ওয়ানের সাথে লেভেল ওয়ান অ্যাড হয়ে যাবে। যদি কোডটা রান করি তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন প্যানেল ওয়ানের সাথে লেভেলটা অ্যাড হয়ে গেছে, কিন্তু প্যানেল টু এর সাথে লেভেল অ্যাড করা হয় নাই এবং প্যানেল থ্রি এর সাথেও করা হয় নাই। তো আমরা এখান থেকে কোডটা কপি করে নিয়ে যাচ্ছি, কারণ প্যানেল টুতে সেমভাবে লিখতে হবে। সো এখানে জাস্ট একটা জায়গায় চেঞ্জ হবে, এইখানে প্যানেল টু আর লেভেল অ্যাড হবে লেভেল টু। ওকে, এবং প্যানেল থ্রি এর ক্ষেত্রেও আবার অ্যাড করে দিতে পারি আমরা, প্যানেল থ্রি এর সাথে আমরা অ্যাড করব লেভেল থ্রি। That's it, কাজ শেষ। ওকে রাইট, তাহলে এবার আমরা আউটপুট দেখি। This is level one, this is level two, this is level three. তো আপনাদের এই ভিডিও টিউটোরিয়ালে একেবারে বেসিক জিনিসগুলো দেখিয়ে দিয়েছি, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। প্রথমে যে ট্যাব পেন ক্রিয়েট করে নেবেন, তারপর যে কম্পোনেন্টগুলো অ্যাড করতে চাচ্ছেন সেই কম্পোনেন্টগুলো অ্যাড তৈরি করে অ্যাড করে নেবেন ট্যাব পেনের সাথে। আমি যেমনটা করেছি প্যানেল অ্যাড করেছি তিনটি, তারপর সেই প্যানেলগুলোতে চাইলে আপনারা অন্যান্য কম্পোনেন্ট অ্যাড করতে পারেন, যেমনটা আমি এখানে করেছি লেভেল অ্যাড করেছি। ওকে, তো আজকের ভিডিও এতটুকু থাকবে। পরবর্তী ভিডিওটিতে ট্যাব পেন সম্পর্কে ট্যাব পেন সম্পর্কে আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, এতে আমি অনুপ্রাণিত হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।